আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro-র একটা নতুন video নিয়ে আজকে আপনাদের সামনে আবার হাজির হইলাম। তা আমরা দুই ভাই মিলে প্রতি সপ্তাহে হচ্ছে হাট যাই গরু দেখার জন্য, গরুর দাম কেমন কিংবা গরু ভালো গরু বাইর হয়েছে কিনা। তা আজকে একটা গরু ভালো পাইছি, দামাদামি করার পর হচ্ছে শেষমেশ গরুটা দুই ভাই মিলে নিয়ে নিলাম। হলিস্টান ফিজিয়ান গরু, অদাঁতাইল, দাঁতে নাই। তা ফাইনালি আমরা গরুটা হচ্ছে নিছি হচ্ছে এই যে 73,000 টাকা সব কিছু মিলে। আর সাথে একটা ডাক্তার ছিল, ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে হচ্ছে গরুর মেডিসিন যা যাবতীয় সব কিছু লিখে নিছি। গরু আমাদের বাড়ির চলে আসছে, এই যে ভেটভেটিত। 73,000 টাকা গরুটা কিনছি, আর হচ্ছে 500 টাকা লেখায় নিছি, 200 টাকা গাড়ি ভাড়া, 73,700 টাকা গরুটা আমার টোটালি পড়ছে। হলিস্টান ফিজিয়ান, এখনও দাঁতে নাই। ফাইনালি গরুটা বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে নিয়ে আসার পর হচ্ছে গোসল করাই দিয়ে এখন হচ্ছে এই যে খামারে ঢুকাই দিলাম। আর যারা আমার সবসময় video দেখেন তারা হয়তো বা জানেন যে আমার আগের একটা হলিস্টান ফিজিয়ান ছিল। তো এই হচ্ছে আমার খামারের আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরুটা কেমন দাম হয়েছে অবশ্যই জানাবেন, আর গরুটা কেমন।